নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে আলু কাঁচকলার তরকারি। এজন্য দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি আর দুটো কাঁচকলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে আমি মাছের মাথা দুটো নিয়ে নিলাম। এবার দিচ্ছি কোয়ার্টার চামচ পরিমাণ হলুদ। এবার সামান্য পরিমাণ একটু নুন দিয়ে মাছের মাথাটার সাথে মেখে নেব। এবার এই মাছের মাথা দুটো অন্য পাত্রে তুলে রাখছি। এবার এই একই পাত্রের মধ্যে কাঁচকলাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ হলুদ দিচ্ছি। এবার এই হলুদটা কাঁচকলার সাথে মেখে নেব। কাঁচকলার সাথে এভাবে হলুদ মেখে নিলে কাঁচকলাটা যেমন কালো হয় না, আর তেমনি ঝোলটাও কালো হয় না, মানে বলতে পারেন কষের পরিমাণটা অনেকটাই কমে যায়। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এই জলেই কাঁচকলাটা ধুয়ে তুলে নেব। এবার এই হলুদ জলটা ফেলে দেব। একটা কড়াই দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। মাছের মাথাগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়ন, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। জিরে আর কাঁচা লঙ্কাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিচ্ছি আলু।
আলুটা মিনিট তিন চারেক ভেজে নিলাম। এবার কাঁচকলাটা দিয়ে দেবো। কাঁচকলাটা মিনিট দুই তিন ভেজে নিয়েছি। এবার এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প পরিমাণে দিচ্ছি জল। এবার এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু মিনিট পাঁচ ছয় লো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে আরও মিনিট দু তিন কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। মিনিট দশেক আমি কাঁচকলা আলুর তরকারিটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আলু কাঁচকলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব। আরও মিনিট পাঁচ ছয় তরকারিটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি আর ঝোলটাও অনেকটাই কমে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচকলা আলুর তরকারি রান্না করা কমপ্লিট। ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচকলা আলুর তরকারির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।